কালিয়াচকের লোকই গালি দিবে, বাস্তব বলে যাচ্ছি। আমি এক সপ্তাহ আগে বলেছি যে আমাকে একজন বলেছে তোমাকে পেলে কেটে থুয়ে দেবো কালিয়াচকে। আমি তাকে বললাম তোমার জন্য দোয়া দিচ্ছি, আল্লাহ তোমাকে হিদায়েত প্রাপ্ত করুন। শুধু তাই নয়, মানুষ কোথায় আছে শুনে নিন। আকীদা বহুত বড় একটা জিনিস। যতজন এখানে বসেছেন, মায়েরা, বোনেরা, ভাইয়েরা, আমি কবে মরে যাব জানি না। আল্লাহ ডাক যেদিনে পড়বে সেদিনে চলে যেতে হবে, মারা যাব। আমি অন্তরের অন্তরস্থল থেকে অনুরোধ করে যাচ্ছি, জীবনে একবার যদি চুরি করে ফেলেন, ইস্তেগফার করলে আল্লাহ ক্ষমা করে দিবে। জীবনে যদি একবার চগলখড়ি করে ফেলেন, ক্ষমা করে দেবে। জীবনে যদি ব্যভিচার করে ফেলেন, আল্লাহ ক্ষমা করে দিতে পারে ক্ষমা চাইলে। কিন্তু কেউ যদি জেনে বুঝে শিরক করে, শিরকের গুনাহ আমার আল্লাহ কোনোদিন ক্ষমা করবেন না। ইন্না শিরকা লাযুলমুন আযীম। পৃথিবীতে যতগুলো পাপ আছে আমার আল্লাহর নিকটে সব থেকে বড় পাপ হচ্ছে শিরকের পাপ। আল্লাহর আসনে কেউ কি বসানো? আজকে বড় কষ্ট লাগে। আজকে আমাদের পশ্চিম বাংলা জুড়ে বহু জেলায় বহু জায়গায় কাজী সাহেবের ওরস হয়েছে। কাজী সাহেবের ওরস, আমি কোনো পীরের বিরুদ্ধে নয়, কাজী সাহেবটা কে আমি জানতে চাই। কাজী সাহেব কোনো মৌলবি, কোনো পীর, কোনো গাজী, কোনো হাজি না। কাজী সাহেব একটা সাধারণ লোক, জিকির আজগার করেছে হয়তো, নামাজ পড়তো, আমি তার সম্পর্কে জানি না, কিন্তু তার নামে ওরস করতে হবে এ হাদিস আর কোরআনের বিরুদ্ধে, নবীজির আদর্শের বিরুদ্ধে। তার নামে গরু জবাহ করে খেতে হবে পহেলা মাঘ, এর থেকে বড় শিরক আর কিছু হতে পারে না। লেখে নিয়ে যান, রওজা থানে দরগায় যারা হাঁস মুরগি ছাগল দেয়, পীরের নামে বাবার নামে মান্নত করে, মাজারের নামে মান্নত করে, 1000 বার বিসমিল্লাহ পড়ে যদি কোনো মৌলবি জবাই করে, তারপরও সেটা বৈধ হবে না। কেন? কোরআন বলেছে ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। প্রবাহিত রক্ত, মরা জন্তুর মাংস, শুয়োরের মাংস এবং আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস তোমাদের জন্য হারাম করা হয়েছে।
আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গ করা জিনিসগুলো আল্লাহ মরা মাংসের সঙ্গে, মরা প্রাণীর মাংসের সঙ্গে, শুয়োরের মাংসের সঙ্গে আল্লাহ তুলনা করলেন। যারা মাজারের সিন্নি, মাজারের মাল খায়, যারা মাজারের নামে বাবার নামে মুরগি দিয়ে জবাহ করো, ছাগল জবাহ করে, তারা নিজেরা চিন্তা করো তুমি কি খাও। আল্লাহ ছাড়া কারুর নামে মান্যত করা, এ কথা বলে না কেন? যাবে না। আপনার ছেলে যদি ফার্স্ট হয়, আমি কবরস্থানে আমার ছেলের নামে, ছেলে ফার্স্ট হয়েছে খুশিতে 5 বস্তা সিমেন্ট দিচ্ছি, আলহামদুলিল্লাহ। আপনি যদি নিয়ত করেন আমার ছেলে যদি সুস্থ হয়, আল্লাহর রাস্তায় একটা গরু জবাহ করে এতিম মিসকিনকে, গ্রামের মুসল্লিদিকে খানা খাওয়াবো, খুব ভালো নিয়ত, অসুবিধা নাই। কার নামে মান্যত হয়েছে ওটা? কথা বলে না, আল্লাহর নামে। কিন্তু যদি বলো আমার ছেলে ফার্স্ট হয়েছে, মখদুম বাবার নামে একটা ছাগল দেব, আল্লাহ কোরআনে বললেন আমি ব্যতীত। শুনেলেন, যারা আমাদের দেশে কষ্ট একটাই লাগে, যারা মাজারে ধুলফুল খায়, মাজারে সিন্নি খায়, মাজারে সিন্নি আর আমাদের দেশের ও মুসলিম ভাইরা যে পুজো করে সেই পুজোর প্রসাদ দুটোর মধ্যে পার্থক্য কিছুই নাই। একটা মরা মানুষকে কবরের মধ্যে রেখে, তার কাছে রেখে তার উপাসনা করে, তার কাছে সিজদা করে, ফাতেহা করে মানুষকে খাওয়ানো হয়। আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে যাচ্ছি, কালিয়াচকের মাটিতে কোনো বাপের বেটা মৌলবি যদি থাকে, আমি বলিনি, সেদিন আমি একটা আহলে সুন্নাতুল জামাতের মৌলবি মুর্শিদাবাদে, সে একবার দেখেছিলাম আমার বিরুদ্ধেও কিছু বলেছিল, যদিও তার নামটা আমি উচ্চারণ করব না। সে নিজে বলছে, आला हजरत अहमद रजा खान बरेलवी फतवाए रिजविया में लिखा है, कब्र में सिजदा करना, कब्र में चादर चढ़ाना, फतिहा करना, अगरबत्ती देना और धूपबत्ती देना, ये सरासर नाजायज और हराम है। हमने नहीं कहा, ये तुम्हारा मौलवी है, हमको तो काफिर नाम रखा है, हमारा नाम तो वहाबी रखा है। बड़ी अच्छी बात है, हम किसी के खिलाफ नहीं है, हम सिर्फ दुआ करते हैं कि अल्लाह तुमको हिदायत नसीब करे।
अल्लाह तुमको हिदायत दे दे कि तुम्हें समझ आवे कि हम जो कर रहे हैं सही कि गलत है। अगर जिस दिन आ जावे, শোনো, যারা মনে করেন যে আমাদের মতো মৌলবীরা আল্লাহর ওলিকে ভালোবাসি না, অনেকজন বলে, আজকে প্রমাণ দেব। আমাদের বর্ধমান জেলায় আমার বাড়ির পাশে কি বুঝলেন, সৌতা বলে একটা জায়গা আছে, মাজার আছে সেখানে। কি নাম বললাম? সৌতা। আমার পাশে আউসগ্রাম থানা, ওই আউসগ্রাম থানায় ওই মাজারটা আছে। সেখানে অনেক ছেলে মেয়েরা যাচ্ছে, সিজদা করছে। একটা মেয়ে দেখলাম ফটো দিয়েছে, ফটোটা আমার কাছে স্ক্রিনশট মেরে রাখা আছে। তিনজন ফকিরের মতো লোক মাজারের পাশে বসে আছে এবং তাদের ক্যারোর কাছে কলকে আছে। কলকে মানে বুঝেন, গাঁজা টানা কলকে, কলকে আছে। একজনের কাছে হারমোনিয়ামের মতো কিছু মাল আছে। তিনজন গোল করে বসে আছে। কি লিখেছে শুনেলেন যে আল্লাহর অলিদিকে দেখুন, গাঁজাখোর কখনো আল্লাহর অলি হয়? শুধু তাই নয়, কিছু মানুষের আকীদা আমাদের বর্ধমান জেলায় ওই সৌতার মাজারে যদি রোগ জ্বালা হয়, একটা পচা পুকুর আছে বলে ডুব মারলে ভালো হয়। জোরে বলুন না নাউজবিল্লাহ। আমার ভাই, মেয়েটাকে আমি কয়েকটা কমেন্ট করেছি, মেয়েটা উত্তরে কি লিখছে শুনেলেন, কত সুন্দর কথা লিখেছে, এত সুন্দর লিখেছে, আমি অবাক হলাম। আপনারা না জেনে থেকেই পীরের সব কিছুই যে আপনার জানা, এটা হতে পারে না। আর হ্যাঁ, গাঁজা কেন, গাঁজা মদ সব খেয়েই আল্লাহকে পাওয়া যায়। এটা একটা মেয়ে লিখেছে, জোরে বলুন নাউজবিল্লাহ। গাঁজা মদ সব খেয়েই আল্লাহকে পাওয়া যায়। বড় কষ্ট লাগে, মেয়েটার বয়স খুব কম আমি দেখলাম, আমাদের এই এলাকার হবে, যদিও তার নামটা আমি উচ্চারণ করব না, যেহেতু তাকে অপমান করা আমার উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য যে সেই মাকে আল্লাহ তাআলা হেফাজত করুক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এগুলো হচ্ছে অন্ধভক্ত। তা না হলে এই যে ভাষাটা বলেছে, এই ভাষাটা কুফরি ভাষা, জানেন কি ভাষা বললাম? কুফরি ভাষা। যে মদকে, গাঁজাকে, গাঁজা খেয়ে আল্লাহকে পাওয়া যায়। এরপর বুঝেলেন পশ্চিম বাংলার কিছু মানুষ যারা এই জন্যে গাঁজা মদ খায়, তারা এই জন্যে নামাজ পড়ে না, তারা এই জন্যে আল্লাহর ইবাদত করে না। এই ভণ্ডরা বলে রেখে দিয়েছে গাঁজা মদ খেলু আমরা তোদিকে জান্নাতে নিয়ে যাব।
আমি বললে খারাপ মলবি, আমি কিন্তু আমার 13 থেকে 14 হাজার স্পেচ আছে, আমি কিন্তু কোনো অলির বিরুদ্ধে কথা বলিনি, আর আজকেও বলছি না। সেই মাজারে কে শুয়ে আছে আমি জানি না। আমি আমার জন্ম থেকে দেখছি, আমার আব্বাজি তিনি জন্ম থেকে দেখছেন, জানি না কে শুয়ে আছেন, কোন বাবা শুয়ে আছেন। বড় কষ্ট একটাই, মক্কা থেকে মদিনা 450 কিলোমিটার রাস্তা, একটাও মাজার হলো না। বীরভূমের একটা যুবক আমাকে ফোন করে বলছে, তুমি জানো মাজারের বিরুদ্ধে অলিদের বিরুদ্ধে বলেছ। আমি বললাম, এ বাবা, মক্কা থেকে মদিনা 450 কিলোমিটার রাস্তা, একটাও মাজার নাই। বলে তাইলে সেখানে অলি নাই বলে মাজার নাই। জোরে বলুন না নাউজবিল্লাহ। অলি, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, গোটা পৃথিবীতে যত অলি শুয়ে আছে, যত মৌলবি মোল্লা পীর ফকির শুয়ে আছে, আল্লাহর নবী সাহাবীদের পায়ে ধুলোর ধুলোর যোগ্য হতে পারবে না, ঠিক কিনা? সেখানে কে কে শুয়ে আছে শুনে নেন। হযরতে আবু বকর, হযরতে উমর, হযরতে উসমানে গনি, হযরতে শোয়েবা লুতবা, আল্লাহর বড় বড় জলিলুল কাদার সাহাবীরা শুয়ে আছেন। শুধু তাই নয়, আল্লাহর নবীর চাচা যান আমিরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামের জন্য যিনি প্রাণ দিয়েছেন, যার কালিজাটা বার করে যুদ্ধের ময়দানে চিবিয়েছেন, সেরকম সাহাবী মক্কা মদিনাতে শুয়ে আছেন। তারা বলছে ওরা ওলি লয়, ওলি হচ্ছে এইগুলো। আমি তোমার অলির বিরুদ্ধে নয়, কষ্ট বহুত লাগে, দুঃখ লাগে। অনেকজন গাড়িতে লিখে রেখে দিয়েছে দাতা বাবার দান। দাতা বাবা কোথায় আছে জানেন না? জানেন না আপনারা? জানিয়ে দিয়ে যাই, বীরভূমের পাথরচাপড়িতে দাতা বাবা, যে জায়গার নাম পাথরচাপড়ি, ওটাই দাতা বাবার মাজার। অনেকজন দোকানে লিখে রেখেছে, অনেকজন গাড়িতে লিখে রেখেছে দাতা বাবার দান। তাহলে একজন অমুসলিম ভাই যদি নিজের গাড়িতে লেখে বাবা মায়ের দান, সে কি ভুল করলো? তোর আর তার মধ্যে তো পার্থক্য নাই। যদি বলি সে ভুল লিখেছে, তুই তার থেকে বেশি বড় ভুল লিখেছিস। দাতা একমাত্র পৃথিবীর কে? সকলে বলুন। হলো না? কিছু লোক মনে করছেন নিজেরা নাকি? জোরে বলুন কে? একমাত্র আল্লাহ হচ্ছেন দাতা, বাকি পৃথিবীতে দাতা কেউ নেই। তোমার আব্বা শোনো, তুমি তোমার ছেলেকে মানুষ করছো, আল্লাহর কসম করে বলছি, তোমার ছেলের রুজি মেপেছে আল্লাহ, তোমার বাহানায় রুজি দিচ্ছে, ঠিক কি না?
রুজির মালিক হচ্ছেন আল্লাহ। আল্লাহ বাহানাতে রুজি মাপে, ওই জন্য দাতা কেউ নেই, দাতা একমাত্র আল্লাহ, কখনো নয়। আমি দাতা বাবার সম্পর্কে অন্য কথা বলবো না, কিন্তু তার কবরে গিয়ে চাওয়া যাবে না। ইসলামে এক নম্বরই। এতগুলো দিন গেল, বড় কষ্ট লাগে। আমার বাড়ি থেকে আপনাদের এখানে 235 কিলোমিটার রাস্তা, 235 হাজারের বেশি মাজার আছে। বড় কষ্ট লাগে। মক্কা থেকে মদিনা একটাও মাজার হলো না। তোমরা অলিকে চিনলে? আমি বলে যাই, ভারতে যদি 1.5 লাখ 1 লাখ মাজার থাকে, 99,500 মাজারে মাল নাই, ফাঁকা। 500টাই কোন রকম থাকতে পারে, কোন রকম থাকতে পারে। অনেকজন আমাকে গালি দিবেন, আমি কখনো মাজারের বিরুদ্ধে নয়, অলির বিরুদ্ধে নয়। যদি বলেন আপনি পীর মানেন না, সেই গণ্ড মূর্খ থেকে বলে দিচ্ছি, আমার কাছে আমার বাপের থেকে বড় পীর পৃথিবীতে কেউ নাই। বুঝতে পেরেছেন না পারেননি? আমার আব্বাজিকে অনেকজন চিনে, পশ্চিমবাংলার উনিও একজন এখনো স্টেজে আছেন, 80 বছর বয়সে, মৌলানা শওকত আলী সাহেব। আমি তার সন্তান, এখনো তার বায়ান নেটে পাবেন। আমি সেই মৌলবীর বেটা, আমার কাছে আমার বাপের থেকে বড় পীর আমি কেউ কি বলে মনে করি না। আমার আব্বাজি আমার পীর। তুমি তোমার বাপকে ভাত দাও না। বলছে দাতা বাবার মাজারে গিয়ে 10টা ফকির খাইছি, ঝাঁটা জুতো খাবিবে কবরে। বলছে খাজা বাবার মাজারে 100টা ভিখারি খাইয়েছি, আর ঘরের পাশের গরিব খেতে পাই না, তুমি খোঁজ রাখো না। তুমি বলছো জান্নাতে যাব, ঝাঁটা জুতো খাবি, তোকে খাজা বাবা ঝাঁটা জুতো মারবে। তার আদর্শটা পর। আমাকে যদি কেউ প্রমাণ করাতে পারে, আমি সেই মৌলবীর, সেই ভণ্ড পীরের জুতোর মালা পরে পশ্চিম বাংলায় বায়ান করবো ইনশাল্লাহ, যে খাজা বাবা কোথাও লিখে গেছে যে আমার মাজারের পাশে বসে তোরা গাঁজার আসর বসাবি, আমার মাজারের পাশে তোরা কাওয়ালি গাইবি, আমার মাজারের পাশে বুগি বুগি ড্যান্স করবি, আমার মাজারের পাশে ফাংশন করবি। আমি যদি মিথ্যা বলে থাকি, আমার গাড়িতে চাপুন, আমি নিয়ে যাব আমার মাদ্রাসায়। এতটা বুকের পাটা আছে, ওই সোতার মেলায় পাঠাবো। রাতের বেলায় গিয়ে দেখবেন ওখানে মাজার বলছে আল্লাহর ওলি শুয়ে আছে, সেখানে বুগি বুগি ড্যান্স হচ্ছে, পঞ্চরস হচ্ছে, ন্যাংটো নাচ হচ্ছে। তোমার বাপের কবরে করতে দিবে, আমি করব। তখন বলছে আমার বাপ দাদারা শুয়ে আছে, ওখানে গান বাজনা করা যাবে না। হারামখোর, তোর বাপের কবরে গান বাজনা করা যাবে না, তাহলে অলির কবরে কি করে করা যাবে? তুই তো গন্ড মূর্খ। আমি বললে খারাপ মলবি, আমি এটা চ্যালেঞ্জ দিলাম, খাজা বাবার আদর্শ থেকে বার করে নিয়ে এসো। ইসলামে আল্লাহ 1400 বছর আগে কোরআনে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, তোমাদের জন্য নেশাগ্রস্ত জিনিস হারাম।